Hello guys, welcome back to my channel Puja Laha's চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে পালং পনির। তো তোমরা কিন্তু অবশ্যই রান্নাটা শিখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো আর আমার সাথে থেকো। তাহলে চলো ফার্স্টে দেখে নাও কী কী লাগছে। পালং পনির বানানোর জন্য 200 গ্রাম পনিরকে কিউব আকারে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়েছি এক আটি পালং শাক। পালং শাকের যে তলার যে শিকড়গুলো থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে পুরো গোটা পাতাটাই এখানে আমি ইউজ করব। আর সেই পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে এখানে পেস্ট করে টমেটো পিউরি বানিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি। তাহলে চলো এবার রান্নাটা স্টার্ট করা যাক। পালং পানির বানানোর জন্য প্রথমে একটা সসপ্যান বসিয়ে নিয়েছি, গ্যাস জ্বেলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ সসপ্যান মতো জল। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। এই জলটা এবারে একটা ঢাকা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। 2-3 মিনিট রেখে দিতেই জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশভাবে ধুয়ে রাখা পালং শাকের পাতাগুলো। পালং শাকটা নুন জলে ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে নাড়াচাড়া করে পুরো শাকটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে একটা পাত্রে 5-6টা বরফ দিয়ে বরফ জল করে রেখেছি, তার মধ্যে এই সেদ্ধ করে রাখা পালং শাকটা এবারে দিয়ে দিচ্ছি। এই স্টেপটা এর জন্যই করা হলো যাতে শাকের এই সবুজ কালারটা বজায় থাকে। অনেক সময় কি হয়, শাক সিদ্ধ করলে তার কালারটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, কিন্তু এই স্টেপটা করলে কিন্তু সেটা আর হবে না। তো চলো এবার এই সিদ্ধ করে রাখা শাকটা মিক্সিতে দিয়ে একটা মিহি করে পেস্ট করে নেব।
দেখো পেস্ট করে নিয়েছি, একদম কিন্তু জল দিইনি পেস্টটা করার সময়, তাই জন্য এরকম ঠিক ব্যাপারটা এসছে। সো এরকমভাবে পেস্টটা করে নিতে হবে। আবারও একবার সসপ্যান বসিয়ে নিয়েছি গ্যাস জেলে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 2-1টা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনিকে ভেঙে দিলাম। এবারে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে সামান্য একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, অবশ্যই কিন্তু সেটা স্বাদ মতো ইউজ করুন। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। তোমরা যেরকম ঝাল প্রেফার করবে সেরকম ওয়াইজ কিন্তু লঙ্কাটা ইউজ করো। এবারে একটু পেঁয়াজ আদা রসুনটা কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো দিচ্ছি না, তাতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, পালং পনিরের যে গ্রিন ব্যাপারটা সেটা কিন্তু চলে যেতে পারে। তো দেখো আমাদের মশলা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাকটা। দেখো বরফ জলে পালং শাকটা ধোয়ার জন্য কিন্তু কাঁচা পালং শাক বাটলে যে কালারটা হতো একদম কিন্তু সেরকমই কালারটা রয়েছে।
মিক্সির কন্টেনারটা ধুয়ে 2 কাপ মতো জল দিয়ে দিলাম এতে। এই জলে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তোমরা যদি চাও আরও থিক গ্রেভি করতে তাহলে কিন্তু 1 থেকে 1.5 কাপ জল দিলেও হবে। এবারে গ্রেভিটাকে বেশ 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। সামান্য একটু ঘন ঘন হয়ে গেলে তার মধ্যে এবারে পনিরটা দিয়ে দিচ্ছি। আমরা এখানে পনিরটা ভাজিনি, কাঁচাই ইউজ করছি। তোমরা যদি চাও তো পনিরটা হালকা করে একটু ভেজে নিতে পারো। এবারে এটা 2 থেকে 3 মিনিট মতো কুক করলে কিন্তু আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। সো দেখলে পালং পনির বানানো কিন্তু খুবই ইজি, ঝটফট বাড়িতে বানিয়ে ফেলো, রেসিপিটা দেখে ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করো। লাস্টে আমি একটু ইউজ করছি চিনি হাফ চামচ মতো, তোমরা চাইলে একটু বেশি বা কম করতে পারো বা নাও করতে পারো। সো দেখো আমাদের পালং পনির কিন্তু একদম কমপ্লিট সার্ভ করার জন্য। তো চলো সার্ভ করে নেওয়া যাক। সো গাইজ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Like, comment আর শেয়ার করতে ভুলো না আমার ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। আর প্লিজ আমার ভাবে সাপোর্ট করতে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো, সেফ থেকো, হেলদি থেকো। টাটা।